বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে মোবাইলের গোপন একটি কোডের সাথে পরিচয় করিয়ে দিব। সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি কোডটি যার ফোনে ডায়াল করবেন ওই ব্যক্তির কাদা ছাড়া আর কোনো উপায় থাকবে না। বন্ধুরা, কোডটা দেখানোর আগে আপনাদেরকে একটি অনুরোধ করব, দয়া করে আপনারা কোডটি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। জাস্ট আপনি আপনার বন্ধুদের সাথে মজা নিতে পারবেন ওই কোডের মাধ্যমে। তো আপনারাও শিখে রাখেন মোবাইলের গোপন কোড। তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, ভিডিওতে একটি লাইক করবেন। আপনারা ভিডিওতে লাইক করলে আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে আরও উৎসাহ পাই। তো যারা ভিডিওতে লাইক করেছেন তাদেরকে জানাই thanks. তো ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে আপনি আপনার ফোন থেকে চলে আসবেন ডায়ালারে। তো আমি এখন চলে যাচ্ছি ডায়ালারে। ডায়ালারে আসার পর এখন আপনারা এখানে ডায়াল করবেন *31#। তো বন্ধুরা, আপনারা এখানে ডায়াল করবেন *31#। এই কোডটি আপনি ডায়াল করে দিবেন। কোডটা ডায়াল করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস ওয়াচ ইনাবাল। তো আমাদের সিমের মধ্যে একটি সার্ভিস ইনাবাল হয়েছে, মানে একটি সার্ভিস অন হয়েছে। তো এই সার্ভিসটা অন হলে অথবা এই কোডটি ডায়াল করলে কি হবে, এ বিষয়টি কিন্তু এখন আপনাদের অনেকেরই জানার ইচ্ছে আছে। তো বন্ধুরা, আপনি যদি এই কোডটি ডায়াল করে দেন, আপনি যে সিমের মধ্যে এই কোডটি ডায়াল করেছেন অথবা যে ফোনের মধ্যে এই কোডটি ডায়াল করেছেন ওই ফোন থেকে আপনি কাউকে কল দিতে পারবেন না, ওই ফোন থেকে কারো কাছে কল যাবে না। কল দিতে গেলে কল কিন্তু অটোমেটিকভাবে কেটে যাবে। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটু সহজ করে বলি, আপনি কোডটি যে সিমের মধ্যে ডায়াল করেছেন ওই সিম থেকে কাউকে কল করা যাবে না, কারো কাছে কল করা যাবে না, কিন্তু সবাই আপনাকে কল করতে পারবে, আপনি কাউকে কল করতে পারবেন না। তো বন্ধুরা, এখন এই সার্ভিসটি আবার আপনারা কিভাবে বন্ধ করবেন? বন্ধ করার জন্য আপনাকে আরেকটি কোড ডায়াল করতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সার্ভিসটি বন্ধ করতে হয়। বন্ধ করার জন্য আপনারা ফোন থেকে চলে আসবেন আবারও ডায়ালারে। ডায়ালারে আসার পর এখন আপনারা এখানে ডায়াল করবেন #31#। তো বন্ধুরা, আমি এখান থেকে #31# এই কোডটি ডায়াল করে দিচ্ছি। কোডটা উঠানোর পর আপনি কোডটা আপনার সিমের মধ্যে ডায়াল করবেন। আগে যে সিমে ডায়াল করেছেন ওই সিমে ডায়াল করবেন। ডায়াল করার পর এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস হ্যাজ বিন ডিজেবল। তো আমাদের সার্ভিসটা কিন্তু এখন ডিজেবল হয়ে গেছে, মানে আমাদের সার্ভিসটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আমরা যে সার্ভিসটা আমাদের সিমের মধ্যে অন করেছি ওই সার্ভিসটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। তো আপনার সিমটা কিন্তু সেম আগের অবস্থায় চলে এসেছে, আপনি কিন্তু সবাইকে কল করতে পারবেন, সবাই আপনাকে কল করতে পারবে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সার্ভিস অন করতে হয় এবং কিভাবে সার্ভিস অফ করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।